ওই যখন শুরুর দিকে গর্তটা খোঁড়া হয়েছিল না, মানে তাড়াতাড়ি ভর্তি হয়ে যাচ্ছিল জল, এখন আর আগের মতো ভর্তিই হচ্ছে না।
বাস বাস, এই
লুলু খালি রেগে যাচ্ছে, না রাগেছে না,
না না রাগে না, না
লুলু রেগে গেলে হবে কাজ? লুলু
রাগলে হবে, রাগলে পরে হবে,
রেগে গিয়ে মেরে দিচ্ছে।
আমি শুনেছি লুলুর নাকি অনেকই রাগ, সেই আর একবার রেগে গেছিল।
সব কাজ কে করবে?
কাকা বলছিল, বলছে কি রাগে কাজে আসে না লুলু।
ও এটা দশ ইঞ্চি বলে এত চওড়া করছো, আর ওইটা পাঁচ ইঞ্চি বলে সরু।
না এই ধরো একটা
ও
দাদা শুধু ভিডিও করতেই
লুলু কেন বেশি করে কয়, ইউটিউবে ছেড়বে।
ইউটিউবে না, ও চলে যাবে তো ওই জন্য রেখে দিচ্ছি। লুলু যখন আবার আসবে তখন দেখবে ও অনেক বড় হয়ে গেছে,
হ্যাঁ, তখন চিনতে পারবেন না
কে চিনতে পারবেন না।
আপনি।
তাই আমি চোখে চশমা পরে নেবো তোকে চেনার জন্য।
এই ইটটা বসতেছিল মিস্ত্রি, এই যে নড়ছিল যেটা,
হ্যাঁ এই ইটটা কাট বসায়নি,
বসে বসে যাবে, দেখেন লড়ে টাইট হয়ে দেখেন লড়ছে।
দেখো তুমি ওই ইটটা নড়ছে, খুলে গেছে।
ওই তো ওই তো ওই তো ময়লা মাখা একটু দাও।
হ্যাঁ চলো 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 দেখি কই লড়ছে। এই মুসটা দেখি একটু বালি বালি গেলে
ওই ইটটা প্রথম দিনই ভেঙে গেছিল।
এটা তো যাওয়া আসা হয়েছিল না।
হুম,
সেই সেই মোটা ছেলেটা
ভকত
ভকত।
ভকত না কি নাম, ও ও পা দিয়ে ভেঙে দিয়েছিল।
হুম, ও পা দিয়ে না, ওর কাজে যেতে একটু ওর শরীরটা একটু হেলদি আছে না, হ্যাঁ ওই জন্য একটু আরও অসুবিধা হচ্ছিল।
হয়েছে আপনার দিলে দেখি একটা সাত আট দিলে সাত আট দিলে
সব কাজ কমপ্লিট হয়ে গেলে এবার খালি গাঁথুনি করলেই হয়ে যাবে।
গাছ নিতে হ্যাঁ কাজ মাছ
কালকেই তিনটে খুলবে,
ধরো আল ভাবে একটা দিকে। হ্যাঁ রড হয়ে গেছে হ্যাঁ
টোটাল তেরোটা আছে।
ধরো ঠিক আছে
রাস্তা
দাও ভালো ভালো।
আচ্ছা ইয়ে লুলু কবে মিস্ত্রি হবে?
মিস্ত্রি হবে না,
কেন?
আপনাদের এসে Chad dhalai দেখো না, দেশে চলে যাবে তো।
দেশে চলে যাবে কেন?
মেলায় দিন আসা হয়েছে, দেশে যেতে হবে।
দেশে গিয়ে কী করবা?
হ্যাঁ, কয়দিন বেড়াবো হয়তো,
দেশে গিয়ে বেরিয়ে তারপর কাজ কি করবে?
কাজ ধরে আবার এলাম এখানে।
হুম, আর কাজ করবে না?
ওই
হ্যাঁ, না কাজ করবো দুদিন পর লেগে বেড়াতে যাবো।
কাজ করবে না?
কই এই গল্প বসে আছে।
ও,
দাও দাও,
যত শুকাচ্ছে এগুলো সাদা সাদা হয়ে যাচ্ছে।
ঠিক আছে না? দেবো একটু দিবে, দাও দাও দিছে না? দাও ঠিক আছে, দাও। থাম থাম থাম, চলো এরপর গেট হবে তো দিয়ে
এটা তো ঠাকুর ঘর, গেট কোথায় পাবে তুমি?
এটা এখানে দিবে তো।
না তো
এইদিকে গেট হবে তো।
কেন এই দিক দিয়ে হয়ে যেত?
ও এটা গেট নাকি? ওইখান দিয়ে একটা হবে তো মাথার।
ও হ্যাঁ হ্যাঁ, এটা আলাদা হবে। হ্যাঁ বুঝলি, হ্যাঁ এটা এটা তো ঘর, এটা গেট, গেট হলে তো ঘর হবে না।
হ্যাঁ, ওইখান দিয়ে একটা লাইন হবে তো এই দিক পর্যন্ত।
হুম,
না
না না না,
এখানে একখান ঘর হবে তো।
ভুলে গেছো?
ঠাকুর ঘর এটা।
হুম,
হ্যাঁ, ছোট তো ঠাকুর ঘর হবে। এই চেম্বার, এই কাজটা চেম্বারটা যখন কাজ শুরু হবে তখন এইখান থেকে একটা এই পর্যন্ত লাইন হবে, যে রড বেরিয়ে আছে এই যে এইখান পর্যন্ত।
তোমার মামু বাবু, মামু বাবু হয়েছে কে একটা মামু বাবু ছিল কার্তিকে, মামু এসেছে
হুম হুম, মামা আছে,
এইটাকে জিজ্ঞাসা কি আর
লুলু বল কিছু
মামা আছে।
বলবো,
বল।
এই
এই দেখো, এইখান দিয়ে খুঁড়তে হবে রে মিস্ত্রি, এখান দিয়ে খুঁড়বে, খুঁড়ে এখানে একটা পিলিয়ার দেবে,
হুম
হ্যাঁ, ওই কোণে একটা কলম বসবে ওইখানটা, এই কোনটাতে।
রড কিনতে বলে এসেছে। এখানটা গাঁথুনি হবে, বুঝেছো?
হুম,
তাহলে এইটা মিস্ত্রি, এটা কি করবি বাবু?
কোন
এটা বাইরেই হচ্ছে তো,
কোনটা?
এইটা
এটা বাইরে কোথায়?
ভিতরে এটা, ওইটা বাইরে হবে,
এটা ভেতরের লাইন তো, বাইরে ওইটা।
ভিতরে আছে তো।
ঘরে পেছনে একটা বাইরে তো এখানে
এইটা, হ্যাঁ, এটা ঠাকুরের ঘরের সঙ্গে আমার ঘরের যুক্ত থাকবে লাইনটা।
এটাই বলি।
হুম, এটা পাঁচ ইঞ্চি থাকবে।
মাখো।
ও ওগুলো না হবে না দিয়ে এইটা দিতে হবে, ওগুলো দিয়ে হবে না তো।
সব লাইন কমপ্লিট হয়ে গেছে,
দিকে কথা কথা হয়তো
এইটাই ঘরটায় করতে হবে না, এই করতে
কালকে তিনটে খুলবে।
এই গেট, এই গেটটা কোন পাশে নেবে? এই গেটটা, এই ঘরের গেটটা কোন দিকে হবে?
হুম,
এইদিকে।
আমার মা দেখাবে কোনটা হবে।
আমি দেখা এখান দিয়ে, এইখান দিয়ে
হুম, এই মিডিলে দিতে হবে। হুম, এই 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 পাশ দিয়ে সিঁড়ি উঠবে এখান থেকে, এখানে ঘুরবে উপর দিয়ে।
তাহলে
তাহলে গেট তাহলে ঘরে করতে হবে, ওইদিকে গেট করতে হবে। তাহলে মাথা কি লাগে এক জায়গায় করবে,
ঘর যদি এইখানে হয় তাহলে এই গেটটা কোথায় মানাবে মিস্ত্রি বলো?
ঘর করবে, ওটা হবে ভাব।
তাহলে এইখানে হবে, এখানে করো, সিঁড়ির পাশ দিয়ে এখানে ঢুকবে, ওইদিকে খাট থাকবে, নাকি এই দিক দিয়ে ঢুকবে আর এইখানে খাট থাকবে? সেই
দেখেন কোনটা ভালো হবে।
কোনটা মানাবে?
দেখো ভেবে,
আমার তো মনে হচ্ছে এইখানেই গেটটা করা। মিস্ত্রি দেখো এইদিকে খাট থাকতো।
লুলুর থেকে আইডিয়া নাও
এদিকে হবে গেটটা,
হ্যাঁ এদিকে হবে তো, সেটাই তো আমি বলছি। দুটো এটা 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 দুটো পাশাপাশি, বুঝলে? এই দুটো যেমন পাশাপাশি হয়েছে, এই দুটো তো পাশাপাশি দিতে হবে।
ঠিক আছে। এই নিয়ে বেশি লাগবে না মাল। হ্যাঁ
এখানে গেট করলে এইখানে একটা গেট আছে, বুঝলে মিস্ত্রি?
হুম হুম, ওটা গেট আছে একটা, এখানে করে নেন।
হ্যাঁ, ঢুকতে তো অসুবিধা হবে, তাই না? কে কোন এই দিক দিয়ে ঢুকছে, হ্যাঁ ওই দিক দিয়ে বেরোচ্ছে, ধাক্কা লাগবে তো, তাহলে একটু সাইডে হবে।
আরে আরে বাবু, আরে খাও না হ্যাঁ বাবু, দেড় করা লাগবে, দেড় করা বেশি লয়। বিয়াল্লিশ
কি দরকার বল।
বিয়াল্লিশ
এখান থেকে বেশি হলো না,
টাকা আপনার হলো
সারাক্ষণ আসছে আর জ্বালাচ্ছে।
টাকা
অত
টাকা আপনার হলো গো। এটা মালিক।